হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দারুণ ঘোষণা করেছেন। নবান্নের সভাঘর থেকে অফিসিয়ালিভাবে এই আপডেটটি জানানো হলো এবং এই নিয়ে নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি বা নোটিশও কিন্তু জারি করা হয়েছে। সেই নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশ বা বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের পেমেন্ট নিয়ে একাধিক নতুন আপডেট রয়েছে। কেননা জুন মাসের পেমেন্ট আপনারা কবে থেকে পেতে চলেছেন, কোন জেলার মহিলারা আগে পাবে, কোন জেলার মহিলারা পরে পাবে, লিস্ট কিন্তু জারি করা হয়েছে। আপনি জুন মাসের পেমেন্টটি কবে পাবেন সেটি জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখবেন, কেননা বহু সংখ্যক নতুন মহিলারা অ্যাড হয়েছে, যার ফলে সংখ্যাটা আরও বেড়ে গিয়েছে। তো প্রথম ধাপে 4টি জেলায় আগে দেওয়া হবে, তারপরে পরবর্তী জেলার মহিলারা পাবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ধাপে ধাপে পেমেন্ট দেওয়া হবে জুন মাসে, কারা কবে পাবেন এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে বড়সড় সুখবর দেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, আপনারা জানেন রাজ্য বাজেটের বড় ঘোষণা অনুযায়ী গত এপ্রিল মাস থেকে আপনাদের পেমেন্টটি বাড়িয়ে দেওয়া হয়েছে। এবার থেকে আপনারা যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা এবার 500 বদলে 1000, আর এসসি কাস্টের মধ্যে হলে 1000 বদলে 1200 টাকা করে দেওয়ার আপডেট বা দেওয়ার প্রসেস অলরেডি এপ্রিল মাস থেকে শুরু হয়ে গিয়েছে। তো জুন মাসেও আপনারা পাবেন 1200 এবং 1000 করে টাকা লক্ষ্মীর ভান্ডারে। এছাড়াও রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট, কিছু কিছু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে একাদাম সরাসরি বেশি বা অতিরিক্ত অ্যামাউন্টে ঢুকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, গল্প নয়, অফিসিয়ালি আপডেট। কিছু কিছু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে একাদাম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্টে কিন্তু ঢুকে যাবে। তো জুন মাস থেকে কারা কারা বেশি বা অতিরিক্ত পেমেন্ট পাবেন, কবে থেকে দেওয়া হবে সে সমস্ত তথ্য A to Z ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাদাকাদি করে দেখলে পরে কিছু বুঝতে পারবেন না। প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি কল করুন এরকমই প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে অফিসিয়ালিভাবে নতুন ঘোষণা করে দিলেন জুন মাসের পেমেন্ট নিয়ে। বন্ধুরা, বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে ঢুকতে সমস্যা হলেও এই জুন মাস থেকে এমনটি আর হচ্ছে না, কেননা জুন মাসে নতুন সিস্টেম বা নতুন নিয়ম কিন্তু লাগু করা হয়েছে। এই নতুন নিয়ম বা নতুন সিস্টেমের মাধ্যমে কিন্তু বহু সংখ্যক মহিলারা কিন্তু উপকৃত হবে। যেমনটা আপনারা জানেন, রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। তেমনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবারও নতুন ঘোষণা বলা হয়েছে, মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুনের 2 থেকে 3 জুন তারিখের মধ্যে সরাসরি পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, 2 থেকে 3 জুন তারিখের মধ্যে সরাসরি মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের পেমেন্ট দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে বলে রাখি, প্রায় সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। যেহেতু আবেদনকারী মহিলার সংখ্যা প্রচুর, তাই এত সংখ্যক মহিলাকে কিন্তু একেবারে পেমেন্ট দেওয়া সম্ভব হবে না। ইতিমধ্যে যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন, তারা একদম সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 আর এসসি কাস্টের মধ্যে হলে সরাসরি 1200 টাকা করে অলরেডি দেওয়া হবে। এরই মধ্যে আম জনতার মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আপনাদের জুন মাসে কিছু কিছু মহিলাদের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প উপভোক্তাদের। অর্থাৎ বন্ধুরা, 1000 এবং 1200 টাকার পরিবর্তে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক্সট্রা মানি ঢুকতে চলেছে। তো কারা কারা এই অতিরিক্ত পেমেন্টটি পেতে চলেছেন, এ সংক্রান্ত কী কী আপডেট দেওয়া হয়েছে, চলুন সেই তথ্য এই ভিডিওটির মাধ্যমে রাখবো, আর আপনারা শুনতে থাকুন। প্রথমে বলা হয়েছে সেই সকল উপভোক্তাদের কথা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই বিগত মে মাসের পেমেন্টটি পায়নি। বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা কিন্তু মে মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। মে মাসের পেমেন্ট আপনার যদি না ঢুকে থাকে কোনো কারণবশত, আপনি তো সেই সময় মাসের পেমেন্টগুলো পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু দেখা গিয়েছে কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে মে মাসেও পেমেন্ট ঢোকেনি। মে মাসে যারা পাননি তাদের মে মাসের পেমেন্টের সঙ্গে জুন মাসের পেমেন্টে, 2 মাসের পেমেন্টে একই সাথে ক্লিয়ার করা হবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারাই শুধুমাত্র কিন্তু ডবল পেমেন্ট নিয়ে নিতে পারবেন। আপনাদের ক্ষেত্রে কি পেমেন্ট পাননি আপনাদের এমন কি হয়েছে? যদি হয়ে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইরকমই সরকারি প্রকল্পের আপনাদের সবাইকে পেতে হলে তো আমাদের চ্যানেলকে অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করতেই হবে, তাই না? তো অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আপডেট সবার প্রতিনিয়ত কিন্তু এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়। জুন মাসের পেমেন্ট 2 থেকে 3 জুন তারিখের মধ্যে ঢুকে যাচ্ছে। যারা জেনারেল ওবিসি কাস্টমারদের রয়েছেন তারা 1000, এসসি এসটি কাস্টমারদের হলে 1200 টাকা করে আপনারা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারবেন। তবে যদি আপনাদের পেমেন্ট বাকি থাকে সেই পেমেন্টও আপনাদের দেওয়া হতে পারে। তো এর যে প্রশ্ন আনসার আমাকে জানান। ভিডিওতে সবাইকে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।